আমাদের আম পাড়া শুরু হয়ে গেছে। এই যে আমরা আজ দুই তিন দিন থেকে আম পাড়া শুরু করছি। তো আজকে আমরা অনেকগুলো আম পাড়লাম, এই যে অনেকগুলো আম। তো আজকে তিন চার ক্যারেট মতো আম পাড়া হয়েছে। মোট মিলে এগুলো কাঁচা বিক্রি হয়, পাকা না, এখনও পাকা আম পাড়া হয় নাই। এখন এগুলো কাঁচা বিক্রি করার জন্য খুলনা বা ঢাকায় বিক্রি করার জন্য কাঁচা পাড়া হচ্ছে আম। এই যে আমরা ক্যারেটে করে সাজাচ্ছি, তো পাতা দিয়ে সুন্দর করে ক্যারেটে করে পাঠাই দিতে হবে ঢাকায়। ঢাকায় গিয়ে এগুলো বিক্রি হবে। আমাদের এদিকে এগুলা বাজারের দিকে বিক্রি হয় না, এগুলো ঢাকার দিকে পাঠাতে হয়। সেজন্য আমরা ক্যারেট করে সুন্দর করে ক্যারেট করে ঢাকায় পাঠিয়ে দিব। তো এগুলো টক খাওয়ার জন্য এখন এখন এই যে টক রান্না করে খাবে ডাউল দিয়ে। তো এই জন্য এখন হচ্ছে গিয়ে এই আমগুলো পাড়া হচ্ছে। এখনও ছোটো আম, এখনও এর ভিতরে কোনো আটি বা বিচি হয় নাই, মাত্র এর ভিতরে এখনও পিত্তি, মানে যেটাকে বলে নরম আটি, ওইটা আছে। তো এখন সবাই আম দিয়ে টক রান্না করবে, আমচোর বানাবে, সেজন্য এগুলো পাড়া হচ্ছে।
তো আরো এইভাবে কমেন্ট করবেন যে আরো কোন ধরনের ভিডিও বানানো যায়।
এই যে সুন্দর করে প্যাকেট করে এগুলা ঢাকায় পাঠানো হবে। এগুলা ঢাকায় বিক্রি হয় একটু দামে, সেজন্য ঢাকায় পাঠানো হয়। তো এই যে আমাদের মহাজন এই যে আম গোছাচ্ছে ওই। তো আমগুলা অনেক বড় বড় হয়েছে, ছোট ছোট থেকে অনেক বড় হয়েছে। এই যে আমগুলা ঢাকায় পাঠানো হয়, বুঝছেন তো। আপনারাও পাবেন অবশ্যই, কিনতে পাবেন। ঢাকায় যারা আছেন সবাই কিনতে পারবেন এই আমগুলা। তো এই যে আমাদের মহাজন এখন আম গুছাচ্ছে, এগুলা গুছায়ে ঢাকায় পাঠানো হবে। ফাইনালি অবশেষে আবার আম পাড়া শুরু হয়ে গেল। এইভাবে সুন্দর করে এগুলো প্যাকেট করা হয়, প্যাকেট করে ঢাকায় পাঠানো হয়। এগুলো আমরা খুব যত্ন সহকারে করি। তো আমরা তিন চারজন মিলে গেছিলাম আম পাড় আম পাড়তে।
অবশেষে আমগুলো পাড়তেছি আমরা আবারও। তো সবাই কিনবেন আমাদের এই আমগুলা। অনেক যত্ন সহকারে আমরা এগুলা প্যাকেট করি এবং গাছ থেকেও অনেক যত্ন সহকারে পাড়ি। এগুলো হচ্ছে টক খাওয়ার জন্য আম। তো আমাদের মহাজন রে আম গুছাচ্ছে। তো ফাইনালি আমাদের এই ক্যারেটটা গুছানো হয়ে গেল। এখন এটা বস্তা দিয়ে সুন্দর করে বেঁধে বাঁধতে হবে, বেঁধে তারপরে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে আম আজকে দুপুরবেলা। তো এই ফাইনালি গুছানো শেষ।